বিয়ের পর প্রথম চাকরির বেতন হাতে পেয়ে আমার স্বামী অভিষেককে সেই টাকাটা দিলাম। অভিষেক টাকা গুনে গম্ভীর গলায় বলল, তুমি তো ত্রিশ হাজার টাকা পাও, এটা তো মাত্র দশ হাজার টাকা, আর বাকি বিশ হাজার কোথায়? আমি শান্তভাবে বললাম, দশ হাজার তোমার জন্য, দশ হাজার নিজের জন্য, আর বাকি দশ হাজার আমার বাবা মায়ের জন্য। অভিষেক একটু থেমে বলল, তোমার বাবা মা তো তোমাকে বিয়ে দিয়ে দিয়েছেন, মানে তাদের দায়িত্ব টোটালি শেষ, এখন তাদের টাকা পাঠানোর কোনো দরকার নেই। আমি চুপ করে বাবার জন্য বরাদ্দ টাকাটাও ওর হাতে দিয়ে দিলাম। অভিষেক এবার বলল, তোমার নিজের জন্য রাখার দরকার কি? তোমার যা লাগে আমি তো এনে দিই বা এনে দিব। আমি হাসলাম না, কাঁদলামও না। নিজের জন্য রাখা টাকাটাও ওর হাতে দিয়ে চুপচাপ উঠে পড়লাম। একদিন অভিষেকের মা শাশুড়িকে শাড়ি কিনে দিলাম, দুটো শাড়ি ছিল। তিনি অবাক হয়ে বললেন, বৌমা একই রঙের দুটো শাড়ি কেন? আমি বললাম, এক একটা আপনার জন্য, একটা আমার মায়ের জন্য। শাশুড়ি বিরক্ত হয়ে বললেন, বিয়ের পর মেয়েরা বাপের বাড়ির সঙ্গে এত টান রাখলে হবে? আমি মাথা নিচু করে বলেছিলাম, ঠিক আছে মা, আর কোনো টান রাখবো না। পরের দিন অফিস যাবার আগে অভিষেককে বললাম, দুশো টাকা দাও তো, গাড়ি ভাড়া লাগবে। অভিষেক তাকিয়ে থাকলো, মুখে কোনো শব্দ নেই। আমি ওর মানিব্যাগ থেকে টাকা নিয়ে বেরিয়ে গেলাম। সন্ধ্যায় ফিরে এসে দেখি শাশুড়ি একখানা শাল দেখিয়ে বললেন, রিনা মানে আমার ননদের নাম, এটা পাঠিয়েছে, কেমন লাগছে? আমি হেসে বললাম, ও তো বিয়ের পর শ্বশুর বাড়িতেই সংসার করছে মা, তবুও নিজের মায়ের কথা মনে রেখেছে। বিয়ে হয়ে গেলে তো মেয়ের বাড়ি বদলাই, হৃদয় তো না। বলেই শালটা নিয়ে নিজের ঘরে চলে গেলাম। কিছুক্ষণ পর অভিষেক এলো। আমি বললাম, আমার জন্য জিনিসগুলো এনেছো যেগুলো তোমাকে বলেছিলাম? সে বলল, না, তুমি নিজের জন্য জিনিস কিনে নিও। সঙ্গে দশ হাজার টাকা দিয়ে বলল, সবকিছু ছেলেরা হয়তো কিনতে পারে না, কিন্তু কিছু বুঝতে শিখেছি। পরের দিন আমার বাবা বাড়িতে এলেন। আমার স্বামী আর শাশুড়ির সামনে বললেন, মা বয়স হয়েছে, তোর প্রাপ্য সম্পত্তিটা তুই বুঝে নে। আমি মুচকি হেসে বললাম, বাবা মেয়েদের কি সত্যিই কিছু প্রাপ্য থাকে? বিয়ের পর আমরা তো শুধু দায়িত্ব বদলাই।
আমার কথা শুনে বাবা কেঁপে উঠলেন।
বাবা, যা শিখেছি তাই বলছি। তুমি যদি আমার দায়িত্ব শেষ করেই ফেলো তাহলে আজ এখানে এলে কেন? অভিষেক মাথা নিচু করে বলল, তুমি ঠিক বলেছ। আমার চোখ খুলে গেল। তুমি সম্পত্তি চাও বা না চাও, তুমি শুধু আমাদের সঙ্গে থেকো। আমি চাই এই স্বার্থপর মানসিকতা থেকে মুক্তি পেতে। আমি মায়ের কাছে গিয়ে বললাম, মা আমার দুটো মা, এক মায়ের থেকে এসেছি, আরেক মায়ের কাছে এসে উঠেছি। যদি একটার জন্য কিছু করি আরেকটার জন্য না করি, সেটা কি ন্যায় হবে মা? আপনি বলেন। শাশুড়ির চোখ ভিজে গেল।
তারপর শাশুড়ি কান্না জড়িত কণ্ঠে আমাকে বললেন,
তুই তো শুধু আমার বৌমা না, তুই তো আমার মেয়েও। এই বলে শাশুড়ি কেঁদে ফেললেন। তারপর শাশুড়িকে দুষ্টুমি করে বললাম, থাক, তোমার শালটা আমি নেই নেই দিয়ে দিব, কাঁদতে হবে না।
আমার মুখে এমন দুষ্টু মিষ্টি কথা শুনে সবাই হেসে ফেলল।
আসলেই জীবনের প্রতিটা সংকটের মুখোমুখি হওয়া কৌশলটা যদি একটু আলাদা হয় তবেই হয়তো কিছু বদল আসে। জোর করে জোর না দেখিয়ে, জোর করে না বুঝিয়ে, তর্কে না যুক্তিতে মানুষ বদলায় যদি কেউ বদলাতে শেখায়। কিছু সময় জোর করে না বুঝিয়ে, তর্ক করে না বুঝিয়ে যুক্তিতে বোঝাতে হয়। আসলে মানুষ বদলায়।
যদি কেউ বদলাতে শেখায়।
আসলে একটা মেয়ে যখন বিয়ে করে সে শুধু ঘর বদলায় না, সে রেখে আসে তার পুরো একটা জীবন। হাসি মুখে বিদায় নেয়, কিন্তু বুকের ভিতর জমে থাকে অজস্র না বলা কথা, যেগুলো সেই মেয়েটা কখনোই কাউকে আর বলে না। আমাদের সমাজে একটা ছেলে যদি তার বাবা মার জন্য সবকিছু করতে পারে, তাহলে একটা মেয়ে কেন পারে না? কারণ সে মেয়ে। আপনারা কেন বুঝতে চান না যে একটা ছেলেকে মানুষ করতে ঠিক একটা ছেলেকে মানুষ করতে ঠিক যতটা কষ্ট হয়, একটা মেয়েকে মানুষ করতে ঠিক ততটাই কষ্ট হয়, বা তার চেয়ে একটু বেশি হয়। আসলে এটা শুধু একটা মেয়ের জীবন কাহিনী না, আমাদের সমাজে প্রায় প্রত্যেকটা মেয়ের জীবন কাহিনী।